এই যে কত বড় বড় পিস দেখেছো? এবার এগুলোকে ছোট না করলে তো হবেই না। বাবারে, হাড় কাটাবে।
ভেড়ার হাড় তো খুব শক্ত।
শক্ত মানে কি? এই যে।
নমস্কার, প্রথমেই বলি ভিডিওটা আমার এখান থেকে 4-5 মাস আগেকার ভিডিওটার এডিটিং করা হয়নি আর দেওয়াও হয়নি।
ভিডিও। এখানে কিন্তু ভেড়ার মাংস আর বড় সাইজের একটা রুই মাছ আনা হয়েছিল। অনেক দিন হয়ে গেছে ভেড়ার মাংস খাই না।
আজকের কিন্তু সেই মাংস আর মাছটাই রান্না করব। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে। আর হ্যাঁ, আজকের রান্নাটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে।
এই যে মাংসের পিসগুলো এখন খুব ছোট ছোট করছি, মানে সাইজটা একদমই ঠিক নেই। এই যে কত বড় বড় পিস দেখেছো? এবার এগুলোকে ছোট না করলে তো হবেই না। বাবারে, হাড় কাটাবে।
ভেড়ার হাড় তো খুব শক্ত।
শক্ত মানে কি? এই যে। আরে হাড্ডিগুলো কি শক্ত। তো এই যে দেখো, ফাইনালি কিন্তু মাংসের পিসগুলো খুব সুন্দর ছোট ছোট করে নিয়েছি। ক্যামেরাটা এদিকে নিয়ে এসো। এই যে দেখো, খুব সুন্দর পিস করেছি কিন্তু। এই যে এবারে মাছটা কাটবো। মাছটা কি বড় সাইজ দেখেছো? একটু ছাই লাগিয়ে নিচ্ছি, ছাই না লাগালে তো কাটা যায় না। বাবারে, কি শক্ত।
মাছটা নিয়ে নাড়াচাড়াও করতে পারছি না। বাইরে আকাশ ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে। সকালে যখন ঘুম থেকে উঠেছি মুরগির খেতে দিতে যাবো বাপি, কি বৃষ্টি, কি বৃষ্টি, মানে এমন হয় খাবারের থালা নিয়ে বসে থাকতে হয়।
হুম। প্রচন্ড বৃষ্টি হচ্ছিল।
প্রচন্ড বৃষ্টি, মুরগি ঘরের বাটির মধ্যে জল জমে গেছে।
হুম।
হাতে ছাই দিতে পারছি না তো, বুঝতে পারছি না। লেজার গায়ে বেঁধে আছে এখন। এটা হচ্ছে মাছের মেঠে। বাবারে, এই যে দেখো ক পিস হয়েছে দেখো, আর রিং পিসগুলো কি বড় বড় হয়েছে। এই একটা, এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। এই রিং পিসগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে। 9 পিস মাছ হয়েছে, বড় বড় পিস করেছি।
কি সুন্দর মাছটা, পুরো লাল, ঠিক আছে, দারুণ আজকে মাছটা। এই যে দেখো মাছ মাংস তো কেটে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে রান্না করব এখন, পেঁয়াজ নিয়ে এসেছি। এই যে দেখো বাড়ির পেঁয়াজ ঝুঁটি বাঁধা রয়েছে, কি বড় বড় সাইজের পেঁয়াজ। আর খুব একটা কিন্তু বাড়ির পেঁয়াজ অতটা বড় হয়নি, কিন্তু যতটুকানি হয়েছে এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে পেঁয়াজ নেবো আর কি। এখানে আদা রসুন পেঁয়াজ সব কেটে, আর এর মধ্যে আলু টুকরো টুকরো করে নিয়েছি, একটা আলু দু টুকরো করেছি। আর এবারে কিন্তু মশলা বেটে নেব।
কি ব্যাপার মা, রান্না শুরু করে দিয়েছো?
হ্যাঁ গো বাবা, রান্না শুরু করে দিয়েছি। আর এই যে দেখো এখন আলু ভাজছি, মশলাগুলো সব কিন্তু রেডি হয়ে গেছে। বাবা রে বাবা, আগে আলুটা ভেজে নিই।
তেল ভীষণ ছিটকাচ্ছে।
আলুতে সামান্য লবণ দিয়ে দেব। আলু কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি, আর আলুর ভিতরটা কিন্তু যথেষ্ট সিদ্ধ হয়ে গেছে, কারণ খুন্তি বসে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। এবারে আলু তুলে নেব। কড়াইতে তেল রয়েছে আলু ভেজে, আমি কিন্তু আরেকটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়েছে, একটু চিনি দিয়ে দেব। চিনিটা কিন্তু লাল লাল হয়ে ভেসে উঠেছে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। নাড়াচাড়া করব। দিয়ে দেব রসুন থেতো। আদা দিয়ে দিয়েছি, আর এটা সম্পূর্ণ জিরে বাটা। মশলা ধুয়ে যে জলটা সেটা কিন্তু দিচ্ছি এবারে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর এবারে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো।
দিয়ে দেবো তেজপাতা। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষাই করব। আর এখানে নিয়ে নিয়েছি মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দেবো। মশলা থেকে কিন্তু হালকা করে তেল বার হচ্ছে। মশলা কিন্তু যথেষ্ট কষাই হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে। এবারে মাংস দিয়ে দেবো। কষাইয়ের জন্য ঢেকে দেব। এই কড়াইতে জল দিয়ে দেব, দিয়ে জলটা আমি একটু গরম করতে বসাবো ইন্ডাকশানে। 2000 থাক। এই যে মাংসের থেকে কিন্তু তেল ছাড়ছে, এখনো কিন্তু কষাই হবে মাংস। জলটাও ফুটে গেছে। এই যে ভাজা আলুগুলো কিন্তু এবারে কষাই মাংসের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একসাথে নাড়াচাড়া করবো। বন্ধুরা, আর আজকে সন্ধ্যেবেলার দিকে কিন্তু বাপের বাড়িতে যাব, আর এই মাংস কিন্তু বাবার জন্য একটা বাটিতে করে নিয়েও যাব, কারণ বাবা একটু ভেড়ার মাংস পছন্দ করে, তো ভেড়ার মাংস খাসির মাংস এগুলো খুব পছন্দ করে, ওই জন্য কষাই করে আর কি তুলে রাখবো বাটিতে। কষাইটা প্রায় কিন্তু হয়ে গেছে। এই যে মাংস কিন্তু কষাই হয়ে গেছে, এবারে জল দিয়ে দেব।
বন্ধুরা, ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছি এডিট করার সময় দু একটা ক্লিপ পাচ্ছি না, তো যাই হোক এখানে আমার রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। আর তরকারির স্বাদ কিন্তু খুব ভালো হয়েছে, সেটা আমার বাপির দেখেই বোঝা যাচ্ছে। মাঝের মধ্যে আমার বাপিকে খাইয়ে দিতে আমার ভীষণ ভালো লাগে, কারণ ও তো এখন বাচ্চা, আর মায়ের কাছে বাচ্চা তো বাচ্চাই হয়। যাই হোক, আজকে রান্নাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।